আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? তো আজকে আবার নতুন একটা ভিডিও মেক করলাম। ভিডিও তৈরি করা, এডিট করা, আপলোড করা এগুলো আমার জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়। তারপরও আপনাদের কথা ভেবে, নিজের কথা ভেবে চেষ্টা করে যাচ্ছি। যদিও আমার চ্যানেলের ভিউ অনেক কম, হয়তোবা অনেক ক্রাইটেরিয়া আমি ফুলফিল করতে পারি না, সেজন্য তারপরও কিছু তো একটা করছি। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম, আমাদের সমাজের একটা কমন বিষয়। আমরা অনেক সময় একটা প্রবাদ বাক্য শুনে থাকি যেটা আমাদের খুব পরিচিত, সেটা হচ্ছে মায়ের থেকে মাসির দরদ বেশি। আসলে এই প্রবাদ বাক্যটার কারণে আমি আজকে টাইটেল দিয়েছি যে মা মায়ের থেকে মাসির দরদ বেশি, এ কথাটা বলবেন না। এটাই বলবো যে কেন এরকম একটা টাইটেল দিলাম। আসলে এই প্রবাদ বাক্যটার কারণে আমরা অনেক অন্যায় দেখেও চুপ করে থাকি। যখন আমরা আমাদের আশেপাশে কোনো অন্যায় হতে দেখি, সেই অন্যায়ের প্রতিবাদ করতে গেলে আমাদের প্রায় এই কথাটা শুনতে হয়, বিশেষ করে বাচ্চাদের সাথে হওয়া অন্যায়গুলো অন্যায়গুলোর বেলায়। তো রিসেন্টলি একটা ফেসবুকে ভাইরাল একজন মহিলার বাচ্চাকে নিয়ে খুব কথা হচ্ছে, সেই বাচ্চাটাকে নিয়েও অনেকে দেখলাম কথা বলতে যেয়ে এই কথাটা শুনতে হচ্ছে, মায়ের থেকে মাসির দরদ বেশি। তো আমার কাছে এই বিষয়টা খুবই একটা ইললজিক্যাল বিষয় লাগে, এই এই প্রবাদ বাক্যটা। সব ক্ষেত্রে হয়তো না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই প্রবাদ বাক্যটার কারণে অনেক অন্যায় আমাদের চারপাশে হয়ে থাকে, অন্যায় হওয়ার সুযোগ থাকে। কিন্তু একটা কথা চিন্তা করেন, আমরা যদি যে যার জায়গা থেকে আমাদের আশেপাশের হওয়া অন্যায়গুলোর প্রতিবাদ করি, তাহলে দেখবেন অনেক বড় দুর্ঘটনা থেকে, অনেক বড় অপরাধ থেকে আমাদের সমাজটা কিন্তু বেঁচে যাবে।
আমরা অনেক সময় আমাদের পাশের বাসায় একটা বাচ্চার সাথে মানসিক শারীরিক টর্চার করা হচ্ছে, আমরা জানি, আমরা সেটা সম্পর্কে অবগত, তারপরও দেখবেন আমরা জেনেও না জানার ভান করি, দেখেও না দেখার ভান করে বসে থাকি। এমন একটা ভাব করি যে না, আমরা কিছু জানিও না শুনিও নাই। কিন্তু একটা সময় দেখা যায় বাচ্চাটার সাথে একটা বড় অন্যায় হয়ে যায়, বড় অপরাধ, একটা দুর্ঘটনা ঘটে যায়। কিন্তু আমরা যদি ওইখানে ওটাকে স্টপ করি, কারণ আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসাবে আমার এই রাইট আছে যে আমি একটা অন্যায় দেখলে, অবিচার দেখলে সেটার প্রতিবাদ করার। আজকে দেখেন আমরা প্রতিবাদ করেছি বলেই কিন্তু আমরা একটা স্বৈরাচারী একটা সরকার থেকে আমরা মুক্তি পেয়েছি। তো কেন আমরা আমাদের আশেপাশে ঘটা অন্যায়গুলোর প্রতিবাদ করি না? হ্যাঁ, অনেকে অনেক সময় হয়তো যে মানুষটা এই কাজটা করছে সে বুঝতেও পারছে না যে সে কি করছে, সে যে একটা অন্যায় করছে সে হয়তো বুঝতে পারছে না, কিন্তু আমাদের কিন্তু দায়িত্ব তাকে বোঝানো, আমাদের দায়িত্ব সেই অন্যায় প্রতিবাদ করা। বিশেষ করে আমাদের আশেপাশে কিন্তু অনেক শিশু নির্যাতন, নারী নির্যাতন হয়ে থাকে, আমরা কিন্তু সেটা দেখেও না দেখার ভান করি, শুনেও না শোনার ভান করি। এতে কিন্তু আলটিমেটলি আমাদেরই ক্ষতি, আমাদের সমাজের, একটা পরিবারের ক্ষতি মানে একটা সমাজের ক্ষতি, পাশাপাশি সর্বোপরি একটা দেশের ক্ষতি, এবং এই ক্ষতির কারণে এই ক্ষতির প্রভাব সবার উপরে পড়ে। সুতরাং আমি আসলে আজকের ভিডিওটা, ভিডিওতে এই কথাগুলো আপনাদের উদ্দেশ্যে এ কারণেই বললাম যে এই কথাটা কখনো প্র্যাকটিস করবেন না যে মায়ের থেকে মাসির দরদ বেশি। হ্যাঁ, মা অন্যায় করলে অবশ্যই মাসি প্রতিবাদ করবে, এটাই আমাদের, এটাকেই বলে পরিবার। একটা পরিবার কেন এভাবে এক হয়ে থাকতে পারে? কারণ সেখানে সবার মতামতের গুরুত্ব আছে। সুতরাং আপনি কেন চুপ করে থাকবেন একটা অন্যায় দেখলে? অবশ্যই আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করবেন, তাহলে দেখবেন আমাদের চারপাশটা অনেক সুন্দর হবে, প্রতিটা শিশু ভালো থাকবে। আমি শুধু নারীদের কথা বলবো না, অনেক পরিবারে পুরুষ নির্যাতনও হয়, সেক্ষেত্রেও আমাদের, আমরা আমাদের এগিয়ে যেতে হবে। যে কোনো নির্যাতন অন্যায় যদি আপনি দেখেন, আপনি এই কথাটা শুনে চুপ থাকবেন না, আর এই কথাটা কাউকে বলবেনও না যে মার থেকে মাসির দরদ বেশি দেখাতে আসছে। তো এটাই ছিল আজকে আমার এই ভিডিওর মূল বক্তব্য। তো এখানে কি বানিয়েছি সেটা এখন বলি। এখানে বানিয়েছিলাম চিকেন প্যাটিস। এই প্যাটিসের এই যে শিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছি রেডিমেড, তো ভালোই ছিল। আর চিকেনের ওই পুরটা বানিয়ে নিয়েছিলাম, তো এই যে ভেজে নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।